দোস্ত, আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন। আমাদের দুই পাশে ভিন্ন দুই চরিত্রের দুইটা সৃষ্টি আল্লাহ রেখেছেন। একদিকে ফিরিস্তা, আরেকদিকে শয়তান। ফিরিস্তাদের চরিত্র সম্পর্কে আল্লাহ বলেছেন সূরা তাহরিম, 28 নম্বর পারা, সূরাতুত তাহরিমের 6 নম্বর আয়াত। আল্লাহ বলেন, لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون। ফিরিস্তাদের চরিত্র হচ্ছে, ফিরিস্তারা গুনাহ করতে পারেন না। আমি কি বলেছি বলেন তো? গুনাহ করতে করেন না কিন্তু বলি নাই। কি বলেছি? আবার বলেন, ফিরিস্তারা গুনাহ করতে। ঠিক এর উল্টা চরিত্রের হচ্ছে শয়তান। শয়তান ভালো কাজ করতে। এই ভিন্ন দুই চরিত্রের মিশেলে সংমিশ্রণে আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন। মানুষের মধ্যে ফিরিস্তা গুণও আছে, মানুষ ভালো কাজ করে, আবার শয়তানি যোগ্যতাও আছে, মানুষ শয়তানিও কম করে না। এ সম্পর্কে আল্লাহ বলেন সূরা ওয়াশ-শামসি ওয়া দুহাহার মধ্যে, ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها। মানুষের মধ্যে ভালো গুণও আছে, আবার খারাপ গুণও আছে। দুইটার যোগ্যতাই মানুষের আছে। আমাদের আলোচনাকে সাজানোর জন্য আজকে মানুষকে আমরা তিনটা ভাগে ভাগ করতে চাই। মনোযোগ দিয়া শোনা লাগবে কিন্তু ইনশাআল্লাহ। হ্যাঁ, আসেনি মনোযোগ? 100 না 50? আসলেই 100-তে 100। কে কে ঘুমাইছেন একটু হাত উঠায় দেখান তো, আল্লাহু আকবার। 100-র অবস্থা যদি এই হয়, তো 50-এর অবস্থা তো দাঁড়ায় যাব। মনোযোগ লাগবে। মানুষকে তিনটা ভাগে ভাগ করতে চাই। ওই এক ভাগ, এই এক ভাগ, এই এক ভাগ। না, না, এই ভাগ না। আপনারা এদিক দিয়ে যারা বসছেন, আমি মাঝে মাঝে তাকাবো, দেখে পরে মিলাই লইয়েন। বড় মুশকিল। প্রথম ভাগ হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ যারা। কারা? কারা তারা? নবী রসুলগণ।
সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছেন হযরতে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, যাদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা, যে ওলামারা আপনাদেরকে ডেকেছেন তারা যে আকীদা পোষণ করেন, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হচ্ছে সমস্ত নবী মাসুম, নিষ্পাপ, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই। বলেন তো আমার সাথে কথাটা, সমস্ত নবী নিষ্পাপ। কেন নিষ্পাপ? এটার তিনটা মৌলিক কারণ আছে, এটা আমার আলোচনার বিষয় না, আমি সেদিকে ঢুকবো না। শুধু এতটুকু জানেন যে একটা কারণ হচ্ছে আল্লাহ নিজেই নবীদেরকে গুনাহ থেকে বাঁচাইয়া দিয়েছেন। আল্লাহ গুনাহ করতে দেন নাই। কেন? কারণ সমস্ত নবী রসুল আল্লাহর নির্বাচিত। কার? সূরা হজের শেষ দিকে আসছে, আল্লাহ বলেন, "আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস।" মানুষ এবং ফেরেশতাদের মধ্য থেকে যাদেরকে আমি রসুল বানিয়েছি, এটা আমার নির্বাচন। নির্বাচন কার? আপনাদের রাতের ভোটের না, কার নির্বাচন? এখন কোন নবী যদি গুনাহ করেন, তো আল্লাহর নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে যায়। এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, কেউ যদি নবীদেরকে নিয়ে সমালোচনা করে, নবীদের দোষ তালাশ করে, অথবা নবীরা দায়িত্বে অবহেলা করেছেন এমন কিছু বলতে চায়, তাইলে চোখ বন্ধ করে বলতে হবে এই লোক গুমরা, পথভ্রষ্ট। কারণ সে আল্লাহর নির্বাচনের দিকে প্রশ্ন করতেছে যে আপনি কাকে নির্বাচন করলেন, তিনি তো দায়িত্বে অবহেলা করেছেন। নাউজুবিল্লাহ পড়েন না। মানুষের মধ্যে দ্বিতীয় যে শ্রেণী নবীদের পর, হাজরাতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, আল্লাহর নবীর ইমানদার সঙ্গীগণ। সাহাবীদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে, সাহাবীরা নবীদের মতো নিষ্পাপ না, তবে আল্লাহ কর্তৃক ক্ষমাপ্রাপ্ত, মাগফুর, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। বলে, কিছু কিছু ভুলের কথা যে জানি শুনি, বলে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, কারণ আল্লাহ দেখেছেন তাদের গুনাহ কিছু ভুল হয়ে গেলেও তাদের দিলগুলো ঠিক ছিল, কলব পরিষ্কার ছিল। জাযাকুমুল্লাহ। ঠিক আছে, ওই পাশ দিয়ে দেন, সামনে দিয়ে কেন? জাযাকুমুল্লাহ। আল্লাহ আপনাকেও জান্নাতি মেহমান বানাইয়া দেন। খানা লইয়া আইছে।
আল্লাহ। তো আল্লাহ বলেন, তাদের দিলের পরীক্ষা আমি নিয়েছি। আমার নবী মেহনত করেছেন, যিনি পড়ান পরীক্ষা তিনি নেন না, ফাইনাল পরীক্ষা কে নেন? অন্যজন না, যিনি পড়ান তিনি? তো আল্লাহ বলেন, আমার নবীর সঙ্গীদেরকে নবী পড়িয়েছেন, কিন্তু পরীক্ষা নিয়েছি আমি আল্লাহ, আর পরীক্ষায় দেখেছি তারা পাস। সূরা হুজুরাত 3 নম্বর আয়াত, আল্লাহ সাহাবীদের ব্যাপারেই বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ বলেন, তুমি মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না, বউ স্বীকার করে না পীর সাবরে, মুরিদ হয় না। পীর সাহেবদের ছোটখাটো পীর সাহেব যা আছে জিজ্ঞেস করেন, কারো বউ তার কাছে মুরিদ হয় নাই। না, আপনি কোন মার্কা পীর, আমার সাথে বুজুর্গি দেখেন না, আমি চিনি। তা আল্লাহ বলেন, তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না, আর আমার নবীর সাহাবী মুত্তাকি, এটা আমি আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছি। এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে, সাহাবীদেরকে নিয়ে যদি কেউ সমালোচনা করে, সাহাবীদের ভুলগুলোর চর্চা করে, যাদেরকে আল্লাহ মাফ করেছেন, অথবা এমন কোন লিখনি তার দ্বারা হয়েছে যে লিখনি পড়ে অটোমেটিক কেউ সাহাবী বিদ্বেষী হয়ে যায়, তো চোখ বন্ধ করে তার ব্যাপারেও সিদ্ধান্ত নিতে হবে, সেও আস্তা একটা গুমরা পথভ্রষ্ট। কেন? আল্লাহ যাদেরকে ক্ষমা করেছেন তাদের দোষ চর্চা করা মানে আল্লাহর ক্ষমার এই সিদ্ধান্তকে তিনি মানতে পারেন নাই। এটা এক ভয়ঙ্কর রোগ, রোগ, রোগ। কয় শ্রেণী গেল মানুষের? মাইকওয়ালা নাকি? আপনি অপারেটর? একটু আসেন তো ভাই, আমার ঘাড় ব্যথা করতেছে, একটু উঁচু করে দেন। আমি খাটো মানুষ, দেখেন না আপনি, এত খাটো মনে করছেন, নিচে করে দিছে, মানে খাটো খাটো মানুষ, কিন্তু বসি চেয়ারে মনে নাই। আর একটু উপর কর। একটু। আচ্ছা, ঠিক আছে। ভাই, বালিশ দিয়ে জোড়া দিয়েও কাম হয় না, বেশি খাটো। আর একটু উঁচা। বাস, বাস, বাস। জাযাকাল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ। কয় শ্রেণী গেল বলেন? এক হচ্ছে সর্বশ্রেষ্ঠ শ্রেণী, যাদের কোনো পাপ নাই। আরেক হচ্ছে এদের পরের শ্রেণী, যাদের পাপগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, সাহাবায়ে কেরাম। এছাড়া আমরা যারা আছি, তৃতীয় শ্রেণী, বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে কেউ কেউ গুনাহমুক্ত থাকলে থাকতে পারেন, আছেন। সামষ্টিকভাবে আমরা সবাই গুনাহ করেছি, করছি, করে যাচ্ছি।